মামা তোল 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 তোল,
দাঁড়া, একদম ঢুকে গেছে, দেখো পটি করে দিল।
পটি করে দিয়েছে।
ছিপ দিয়ে আমি আজকে মাছ ধরবো, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
দেখি মামন কি মাছ ধরে। মামন কি মাছ ধরবি তুই? দেখা যাক কি মাছ পড়ে মামামের ছিপে। এ মাম্মা মাছ উঠেছে?
হ্যাঁ,
কই দেখি কি মাছ?
তেলাপিয়া
কই?
তোলো।
ছোট্ট তেলাপিয়া। এই যে মামন একটা তেলাপিয়া ধরেছে সবে, ছোট্ট মতো তেলাপিয়া। এবার কি মাছ পড়বে মাম্মা?
তেলাপিয়াই মনে হয় পড়বে। খেয়ে চলে গেল,
হুম,
খেয়ে চলে গেল।
তোল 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 তোল, আর একটা ধরেছে তেলাপিয়া।
হ্যাঁ, আবার তেলাপিয়া বললাম না, তেলাপিয়া পড়বে।
আস্তে ছাড়া, হাতে কাঁটা পড়বে। এই যে দুটো তেলাপিয়া খাচ্ছে।
হ্যাঁ, চলে যাবে, যাবে, খেয়ে নিয়েছে মনে হয়।
হ্যাঁ খাচ্ছে,
হুম, খাচ্ছে।
ওই তো খাচ্ছে। ছাড়া ছাড়া।
আবার একটা তেলাপিয়া। বাবা, টেনে নিয়ে চলে যাবে মাছটা, টেনে।
হ্যাঁ উঠেছে?
হ্যাঁ, তেলাপিয়া।
কি মাছ? আবার তেলাপিয়া?
হ্যাঁ, দাঁড়াও রাখ।
ছাড়া ছাড়া ছাড়া। বল কই দেখি মাছটা কত বড়।
দেখো কত বড়।
ছোট্ট তেলাপিয়া, হাতে লাগে না যেন। কটা হলো মামা?
চারটে
দেখি দেখি দেখি। হুম, চারটে। আল্লাহ পালিয়ে যাবে পালিয়ে যাবে, ঢাকা দে। মামা তোল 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 তোল। কি মাছ?
পোনা, পোনা মাছ।
হ্যাঁ
দেখো এটা বড় আছে, সবার দিয়ে বড়।
বড় আছে, ছোট্ট পোনা।
আবার হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়াও দাঁড়া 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 দাঁড়া।
একদম ঢুকে গেছে ভেতরে।
অনেক খেয়ে নিয়েছে।
হুম, ঢুকে গেছে। দেখো আবার রক্ত।
রক্ত, ওর গালটা কেটে দিলি তা রক্ত বেরোবে না?
হুম,
আস্তে করে রাখ, বন্ধ করে দে, বন্ধ করে দে।
দেখো পটি করে দিল।
পটি করে দিয়েছে। ইস, মামনের হাতে মাছ পটি করে দিয়েছে। মামামের মাছ ধরা শেষ?
হ্যাঁ, অনেক ধরেছি,
হ্যাঁ, অনেক ধরেছিস? কই কটা ধরেছিস দেখি? বালতিটা নিয়ে চলে আসবি এবারে। নিয়ে নিয়ে নিয়ে
মরে গেছে মনে হয়।
ঢাকা আছে না অনেকক্ষণ থেকে, অক্সিজেন পাইনি ওই জন্য। রাখ দেখি।
অল্প মাছ হয়েছে তো। ওই দেখো ওটা মরে যাচ্ছে।
ও অনেকক্ষণ ঢাকা ছিল না, অক্সিজেন পাইনি। চারটে মাছ হয়েছে মোট।
না, পাঁচটা।
পাঁচটা?
হ্যাঁ
জলের মধ্যে দেখা যাচ্ছে না, এখানে ঢাল দেখি।
দেখো পাঁচটা হয়েছে,
কই পাঁচটা?
পাঁচটা হয়েছে,
হুম, মামাম অনেকগুলো মাছ ধরেছে।
পাঁচটা হয়েছে।